পুরো রামভদ্র গ্রামে গড়ে উঠেছে ছোট বড় মিলে পঞ্চাশেরও বেশি হ্যাচারি। এসব হ্যাচারিতে মূলত হাঁসের বাচ্চা উৎপাদন হয়। কেউ তুষ পদ্ধতিতে, আবার কেউ ইনকিউবেটরে ডিম থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করেন। এই গ্রাম থেকে প্রতিদিন উৎপাদন হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার হাঁসের বাচ্চা। এখানকার উদ্যোক্তারা প্রতিটি হাঁসের ডিম ক্রয় করেন ষোলো টাকায়, আর একদিন বয়সের একটি হাঁসের বাচ্চা এখন বিক্রি করছেন একত্রিশ টাকায়। খরচ বাদ দিয়ে বেশ ভালো লাভ থাকে হাঁসের বাচ্চা বিক্রি করে। প্রতিদিন উৎপাদিত চল্লিশ হাজার হাঁসের বাচ্চার দাম বারো লাখ চল্লিশ হাজার টাকা। মাসে তিন কোটি বাহাত্তর লাখ টাকার বাচ্চা উৎপাদন হয় এখানে। মূলত মাঘ মাস থেকে আশ্বিন এ নয় মাস হাঁসের বাচ্চা উৎপাদন হয়। এই নয় মাসে এখানে উৎপাদন হয় প্রায় চৌত্রিশ কোটি টাকার বাচ্চা। বটতলা ও কদমতলা মিলে হাঁসের বাচ্চার পাইকারি চারটি দোকান আছে। হ্যাচারি থেকে বাচ্চা পাইকারি দোকানে আসার পর রংপুর বিভাগের বিভিন্ন জেলায় যায় এখানকার হাঁসের বাচ্চা। করোনা সংকটের পর মূল্যবৃদ্ধির চাপ সামলাতে খামারিদের অনেকে আবারও বিনিয়োগ করেছেন। নিজস্ব পুঁজির পাশাপাশি বিভিন্ন ব্যাংক, সরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে আবারও ডিম ও হাঁসের বাচ্চা উৎপাদন শুরু করেছেন এখানকার খামারিরা। এখানে মুরগির খামারে ডিমের উৎপাদন ও হাঁসের বাচ্চা উৎপাদনের গল্পটা শুরু হয় উনিশশো নব্বই সালে। ঢাকায় রিকশা চালানো বাদ দিয়ে রামভদ্র খানাবাড়ি গ্রামের আব্দুল আজিজ প্রথম হাঁসের বাচ্চা উৎপাদন শুরু করেন। বেসরকারি প্রতিষ্ঠান ব্রাক থেকে প্রশিক্ষণ নেয়ার পর মাত্র নয়শো টাকা পুঁজি নিয়ে তুষ পদ্ধতিতে শুরু করেন বাচ্চা উৎপাদন। তখন ডিম ছিল এক টাকা পঁচিশ পয়সা আর বাচ্চা বিক্রি করতেন ছয় থেকে সাত টাকা পিস। এরপর দুই হাজার সালে নিজেই তৈরি করেন ইনকিউবেটর। শুরু হয় একসাথে সাত হাজার বাচ্চা উৎপাদন। তখন ডিম কিনতেন দুই টাকা পঁচিশ পয়সায় আর বাচ্চা বিক্রি করতেন বারো টাকা পিস। দুই হাজার দশ সালে যোগ হয় আরও দুইটি ইনকিউবেটর। মোট তিনটি ইনকিউবেটর থেকে একসাথে চল্লিশ হাজার বাচ্চা উৎপাদন করতে থাকেন। সে সময় ডিম ছিল আট টাকা আর বাচ্চা বিক্রি করতেন পঁচিশ টাকায়। এখন তিনি ষোলো টাকায় ডিম কিনে বাচ্চা বিক্রি করছেন একত্রিশ থেকে বত্রিশ টাকায়।
এখন একসাথে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বাচ্চা উৎপাদন করতে পারেন তিনি। পাশাপাশি নিজে ইনকিউবেটর তৈরি করে বিক্রিও করছেন। ভূমিহীন থেকে এখন তিনি নিজেই জমির মালিক হয়েছেন। গরু ও ছাগলের খামার করেছেন, মৎস্য, কলা ও ফলের চাষ করছেন, যার সাফল্য ধীরে ধীরে ছড়িয়ে পড়ে গ্রাম থেকে গ্রামে।
আমার এইটা দেখে ভালো লাগতেছে যে আমার হাত দিয়ে হয়তো আমি শুরু করছি, প্রথম খুব নিম্ন পরিসরে শুরু করছি। প্রথম আমাকে বলছিল যে রংপুরে গেছিলাম ট্রেনিং করতে, ওখানে বলছিল যে দুই হাজার সাল নাগাদ দুই হাজার সাল নাগাদ দেখা যাবে যে আমিষের ঘাটতিতে বহুত লোক মারা যায় বাংলাদেশে। ওরা সরকারি খরচে বিনা খরচেই মনে করো আরও তিনশো টাকা করে দিন দিয়া প্রশিক্ষণ দেওয়া হতো। ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে এসে দেখলাম যে না, আসলেই আমি একলা প্রশিক্ষণ নিলে কী হবে, আরও হাজার হাজার লোকজন বা লক্ষ লক্ষ লোকজন করে খেতে পারে। আমিষের ঘাটতি বাংলাদেশ থেকে অবশ্যই যেন দূর করা যায়, চিন্তা ভাবনা করে আমি শুরু করলাম এবং আস্তে আস্তে আমি নিজে করতেছি এবং শিক্ষা দেওয়া শুরু করছি এবং বিনা পয়সায় শিক্ষা দিয়া। এখন তো ধরতে গেলে আমার মনে হয় সাত আট জেলায় প্রায় লক্ষখানিক লোক এই কর্মতে নিয়োজিত হয়ে গেছে এবং আমার এলাকায় ঘর ঘর। প্রথম হাইব্রিড মুরগি আসলো, নেড়া জাতের মুরগি, পরে আসলো লোমান ব্রাউন, সরকারিভাবে মুরগি নেওয়া শুরু করলো, হাঁস নেওয়া শুরু করলো, খাকি ক্যাম্বেল হাঁস ছিল আগে, পরে জিংলিন আসলো, জিংলিন থেকে শুরু করে এখন মোটামুটিভাবে মানুষ কত মানুষ কর্ম পাইছে এটা আমি নিজে হিসাব করতে পারবো না। কেউ হাঁস পালতেছে, কেউ মুরগি পালতেছে, কেউ দেখা যাচ্ছে বাচ্চা বিক্রি করতেছে, কেউ ডিম বিক্রি করতেছে, কেউ ডিম পরিবহন করতেছে, কেউ আবার কেউ আবার মনে করেন যে এটা দোকানে বেচতেছে। কত পরিবার স্বাবলম্বী এটা বলা যাবে না। নীতিমালার মধ্যে নিয়ে আসতে হবে এবং সরকারের দিকে দৃষ্টি দিতে হবে। এবং যেমন সরকারি ডাক্তাররা আছে, আমরা কোম্পানির ডাক্তার নিয়ে আসলে পাঁচশো হাজার টাকা না দিলে তাদেরকে হয় না, আর তারা তাদের ওষুধটাই লেখে, সেই কোম্পানির ওষুধটা। আসলে সেই কোম্পানির ওষুধটা তো ভালো নাও হতে পারে, কিন্তু সরকারি ডাক্তার তো আর সেটা লিখবে না। সরকারি ডাক্তার লিখবে যে ওষুধটা ভালো ওইটা। কিন্তু এটা যদি সরকার যদি সেই চিন্তা ভাবনা করে এবং সেরকম ডাক্তার নিয়োগ করে, তাহলে আমাদের এখানে খামারের আরও ডেভেলপমেন্ট হবে।
এই যে আপনি নব্বই সাল থেকে শুরু করলেন, পঁয়ত্রিশ ছত্রিশ বছরে সরকারি ডাক্তারের ছায়াটা দেখছেন কিনা বা তাকে চেনেন কিনা, কোনো হেল্প পাইছেন কিনা?
মাঝে মাঝে আজ থেকে দশ বারো বছর আগে কিছু ডাক্তার দেখা যাইতো, এখন আর ডাক্তার ওই রুম থেকে আর বাইর হয় না, ওই রুমেই থেকে যায়। কোম্পানির ডাক্তাররা আসে, এখন কি ওদের সাথে আদায় হয়েছে হয় এটা আমাদের জানার নাই। আমরা বললে সময় নাই, যেতে পারবো না, এই সেই হ্যান ত্যান, আমার ছুটি অমুক নাই, এতে করে কেটে দেয়। কিন্তু এখন আমরা কারণ এই কোম্পানির ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগে, কারণ আমার রোগ হলে তো চিকিৎসা করতেই হবে, লক্ষ লক্ষ টাকার খেলা, তখন ওদের আসে আমরা বসে থাকতে পারি না। বিনামূল্যের ওষুধ তো পাওয়া তো দূরের কথা, সরকার কিছু মূল্যে এখন ভ্যাকসিনের কাছে মূল্য বসাইছে, তাও দিয়ে আমরা পাই না, আবার ব্ল্যাকে অ্যাভেলেবেল কিনতে পাই। সেটা আমরা হয়তো বা মহাখালী থেকে নিয়ে আসি বা অন্য অন্য জেলা থেকে নিয়ে আসি, বা এখানেও দেখা যায় যে ব্ল্যাকে কিনতে পাই, কিন্তু আমরা ওদের দ্বারা পাই না। যে মূল্য আছে, সরকারি ডাক পেলে ভ্যাকসিন পঁচিশ টাকা, কিন্তু পঁচিশ টাকার জায়গায় একশো টাকা দিয়েও পাওয়া যায় না, কিন্তু আবার একশো চল্লিশ পঞ্চাশ আড়াইশো টাকা দিলে ব্ল্যাকে অ্যাভেলেবেল মিলতেছে।
আবার দেখা যায় রানীক্ষেত সরকারিভাবে, তারপরে পক্সের ভ্যাকসিন এগুলা মুরগির জন্য লাগে, আর রানীক্ষেত মুরগির জন্য লাগে, আর হাঁসের জন্য কলেরা ভ্যাকসিন লাগে, ডাক প্লেগ লাগে। কিন্তু এই দুইটা ভ্যাকসিন কিন্তু আমরা কোনোভাবেই ইয়ে থেকে পাই না, মেডিকেল থেকে পাই না বা সরকারি দপ্তর থেকে পাই না, আবার বেলাকে পাই। তারপর আমার জিনিস বাঁচাতে হলে তো বেলাকে কিনতেই হবে।
এক সময় হাজার ছয়েক মুরগির খামার থাকলেও এখন খামার কমে সংখ্যা দাঁড়িয়েছে দুই হাজারে, যেখানে প্রতিদিন প্রায় আড়াই লাখ ডিম দিচ্ছে তিন লাখ মুরগি। শুধুমাত্র রামভদ্র গ্রামের পোলট্রি শিল্প ঘিরে বটতলা, কদমতলা ও বামনডাঙ্গায় গড়ে উঠেছে পোলট্রি ফার্মের বিভিন্ন উপকরণ, ওষুধ ও খাদ্যের কোটি কোটি টাকার ব্যবসা, যেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে কর্মসংস্থান হয়েছে হাজারো মানুষের।